আমরা বলছি ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার আমাদের ভাষা নয়। আমরা বলছি ভুয়ো ভোটার থাকবে না, আমরা শুদ্ধ ভোটার তালিকা চাইছি। আমরা তো বলছি না ও রাজনৈতিক দলের ওই রাজনৈতিক দলের সবাই, আমরা বলছি আমরা শুদ্ধ ভোটার তালিকা প্রকাশিত হোক, এটাই আমরা চাই। এবং তার জন্য আমাদের যা যা পরিশ্রম করার, যে যে পদ্ধতি অবলম্বন করা, আমরা সেটা করবো। এটা আমাদের দলের ব্যাপার। আমাদের এখানে যেদিন mamata banerjee Netaji Indoor স্টেডিয়ামে ঘোষণা করেছেন, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তার পরের দিনের পরের দিন থেকে সারা ব্যারাকপুর জুড়ে ভোটার লিস্টের আরো ভালো করে স্ক্রুটিনির কাজ শুরু হয়ে গেছে। ডোর টু ডোর যাওয়া, দেখা যে যে যার নাম ভোটে আছে সে আদৌ আছে কিনা, কারণ এরকম প্রচুর নাম পাওয়া যাচ্ছে যে এখানেও নাম আছে, বাইরেও নাম আছে। আমরা সে সেগুলো অনেক জায়গা আছে, হরিয়ানা আছে, পাঞ্জাব আছে, রাজস্থান আছে, বিহার আছে, ইউপি আছে, অনেক রাজ্য আছে, মেঘালয় আছে, ব্যারাকপুর লোকসভার মধ্যেই তো বলছি পাওয়া যাচ্ছে।
কোন কোন জায়গা আছে ব্যারাকপুরে? ব্যারাকপুরে
আমরা সেই নামগুলো তালিকা করে যথাসময় নির্বাচন কমিশনে জমা করে দেবো।
বিজেপি থেকে বলা হচ্ছে যে হিন্দু ভোটে, মানে হিন্দু ভোট মানে হিন্দি ভাষী ভোটে ভাঙন ধরাবার জন্য এই চক্রান্ত আপনার।
না, আমার
আর না, সব এই যে আপনার যে পদক্ষেপ
হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জির সাথে আছে, একুশের নির্বাচনের ফলাফলে দেখে নেবে। হিন্দিভাষী মানুষেরা মমতা ব্যানার্জির জন্য এই কারণেই একুশের নির্বাচনের ফলাফলে দেখে নেবে।
একুশে না ছাব্বিশে
হিন্দিভাষী অঞ্চলগুলোতে Trinamool জিতেছে। হিন্দিভাষী মানুষেরা যদি তৃণমূলের সাথে না থাকতো তাহলে হিন্দিভাষী অঞ্চলে তৃণমূলের বিধায়ক হতো। এক। দ্বিতীয় হচ্ছে হিন্দিভাষী লোকেরা জানে mamata banerjee ছট পুজোয় দুদিন ছুটি দেয়, আর নরেন্দ্র মোদীর গুজরাটে একদিনও ছুটি হয় না। অতএব হিন্দিভাষীকে কারা সম্মান করে আর কারা করে না হিন্দিভাষী মানুষেরা জানে।
সুকান্ত মজুমদার তাদের বক্তব্যের মধ্যে ব্যারাকপুর নিয়ে ভোটার নিয়ে তাদের বারবার বক্তব্য শোনা যাচ্ছে।
তো খুব ভালো, ওরা ব্যারাকপুর নিয়েই থাকুক, যাতে আমরা দুশো পঁচাত্তরটা আসন বিধানসভায় পেতে পারি।
কেন
ভালো তো, এইটুকু জায়গার মধ্যে থাকুক, বাদ বাকি দুশো চুরানব্বই থেকে সাত বাদ গেলে দুশো সাতাশিতে আমরা ঘুরে বেড়াবো। ওরা তো যাবে না, ব্যারাকপুর নিয়েই থাকবে। আর এই সাতটাই আমি লড়ে নিতে পারবো।
আপনারা যেসব জায়গায় ছটা সাতটা জায়গায় যেসব কটা জায়গায় আপনারা করেছেন তার মধ্যে হচ্ছে আসানসোল, ব্যারাকপুর, দুর্গাপুর, এই সমস্ত কনস্টিটিউয়েন্সি সেন্টার।
না, এরকম কোনো নির্দিষ্ট জায়গা নেই, এটা আপনাদের কল্পনা প্রসূত।
তাদের একটা পোটেনশিয়াল তালিকা ছিল, সেখানে দেখা যাচ্ছে বীরপুর, নৈহাটি হিন্দিভাষী এরিয়াতে আপনারা মেনশন করেছেন ছিয়াত্তর, ছিয়াশি, কিছু সাতাশি, বিরানব্বই, চুরানব্বই।
না না, ওরা এরকম ভাবে কেউ করতে পারে আমি বলতে পারবো না। আমাদের এরকম নেই, আমরা সব বুথে করছি। আপনি যে কোনো বুথে যাবেন, গিয়ে দেখবেন স্ক্রুটিনি হচ্ছে।
এটা হলো এতদিন পর কেন এই কাজ হলো? আপনাদের তো সরকার ছিল দশ বছর, এগারো বছর, এখন তেরো বছরের মানুষ।
না না, এটা তো চিফ ইলেকশন এজেন্ট, সেটা দিল্লি দ্বারা পরিচালিত হয়, এটা তাদের উপরে তাদের উপরে নির্ভর করে, এটা রাজ্য নির্বাচন কমিশনের উপর নির্ভর করে না।
কিন্তু সেইখানে সেইখানে তো এআরও থাকে, তো এখানকার ডিএম, এসডিও, বিডিও এরা কি করলো?
ফাইনাল তালিকাটা তো সেন্ট্রাল নির্বাচন চিফ ইলেকশন যিনি অফিসার তিনি অ্যানাউন্স করেন, অতএব তখন এই আর ওদের কিছু করার থাকে না।
ব্যারাকপুরে কি ভুয়ো ভোটার তৈরি?
ভোটার তালিকা তো ভোটার তালিকা তো নিচ থেকেই দাদা উপরে যায়, তাই নিচ থেকে যখন গেছিল বিডিও লেভেল থেকে
না না, নিচ থেকে যায়, উপর থেকে ম্যানিপুলেশন হয়, যেরকম ভাবে দিল্লি মহারাষ্ট্রে হয়েছে। বিজেপি বাইরে থেকে ভোটার নিয়ে তালিকায় ওখানে সব নাম ঢুকিয়ে দিয়েছে, তারা সাংগঠনিকভাবে তার বিরোধিতা করতে পারেনি, ওই জন্য মহারাষ্ট্র দিল্লিতে বিরোধীরা হেরেছে। বাংলায় ওটা হবে না, আমরা প্রথম থেকেই সতর্ক এবং ডোর টু ডোর স্ক্রুটিনি হবে দুশো চুরানব্বইটা বিধানসভা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ ভুয়ো ভোটার আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ ভুয়ো ভোটার
ভুয়ো ভোটার নিয়ে বিজেপি আদালতে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
ব্যারাকপুরে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ ভুয়ো ভোটার আছে।
ব্যারাকপুরে কেন, রাজ্যে
রাজ্য রাজ্য পনেরো লক্ষই তো
আমি তো তাই ভাবছি যে অত ভোটার আছে কিনা সন্দেহ। হ্যাঁ,
ভুয়ো ভোটার আছে, কিন্তু সেগুলো আইডেন্টিফাই করা যাচ্ছে।
না না, সেটা তো আমরা নেমেছি বুথে, আমরা ঠিক বার করতে পারবো। আমরা যদি সঠিক মতো আমাদের সব ছেলেরা পরিশ্রম করতে পারে, আমরা বার করে নেব,
বিজেপির পক্ষ থেকে আদালতে যাচ্ছে ভুয়ো ভোটার নিয়ে।
যেতে পারে। ওরা তো আদালত ছাড়া নেই, টিভিতে আছে আর আদালতে আছে, আর আপনাদের কিছু গণমাধ্যমে আছে, বাদ বাকি ওই বিজেপি, বাদ বাকি জায়গায় তো নেই, মানুষের সাথে নেই।
কারা কারা
ব্যারাকপুরে কি পেয়েছেন দাদা ভুয়ো ভোটার?
না না, শুরু হয়ে গেছে, বেরোচ্ছে, বেরিয়ে গেছে অলরেডি, অনেক নাম বেরোচ্ছে। আমরা একবারে তালিকা করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জমা দেবো, আমাদের সভাপতি সুব্রত বক্সির কাছে জমা দেবো, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কাছে জমা দেবো।
কত হতে পারে দাদা ভুয়ো ভোটার?
না না, আমি পুরোটা না বলে আন্দাজ এগুলো বলা ঠিক নয়। আমি তো বিজেপির নেতা না, যা ইচ্ছা তাই মনে হলো বলে দিলাম।
দাদা, এটা কোনো ভুয়ো ভোটার ধরা পড়েছে
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা লিস্ট তৈরি করছি,
কোন জায়গায় ধরা?
ব্যারাকপুর লোকসভায়?
কোথায় বলবো না, আমাদের সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে সব জায়গা থেকেই বেরোচ্ছে, আস্তে আস্তে আরো যত দিন যাবে বেরোবে।
এটা কি পদ্ধতি কোনো গত কোনো ত্রুটি নাকি ইচ্ছাকৃতভাবে
না না না, ঢুকিয়ে রাখা হয়েছিল, ধরুন এরকম অনেকগুলো কারণ আছে, রিজন আছে। ব্যারাকপুরের বলে না, এসব জায়গায় রিজন আছে, কেউ এখানকার লোক বাইরে কাজ করে, এসব ব্যাপার পদ্ধতিগত ব্যাপার আছে, ওগুলো আমরা দেখে নিয়েছি।
লুকিয়ে রাখা বলতে যারা ভুয়ো ভোটার তারা কি কোনো রাজনৈতিক দলের?
আমরা দেখুন, আমি ওরম ভাবে বলবো না, ভুয়ো ভোটার মানে ভুয়ো ভোটার, তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা জানি না। আমার উদ্দেশ্য হচ্ছে ভুয়ো ভোটার থাকবে না, সেরকম Voterlist হবে না।
গতকাল কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন যে পরিবারের লোক না পাশের বাড়ির লোককে পরিবারে ঢুকিয়ে দেওয়া হয়।
আমি বলতে পারবো না, আমি শোভনদার সাথে কথা বলে উত্তর দেবো।
দাদা, অনেক সময় যে
না না, জেনুইন Vote কাটবে কি করে? জেনুইন Vote কাটা যায় না, কোনোদিন কাটা যায় না। একটা Vote কাটতে গেলে ফর্ম সেভেন জমা দিতে হয়, ফর্ম সেভেন জমা দিলে তার ইন্সপেকশন হয়।
আমি একটা কাঁচরাপাড়ার বীরপুর বিধানসভা একটা সাত নম্বর ওয়ার্ডের এমনি ফ্যামিলির সবার আছে, ওর নাম
না না না, তাহলে যখন ইন্সপেকশন এসেছিল কেউ ফর্ম সেভেন ওর বিরুদ্ধে ভরে দিয়েছিল, কেউ যখন ইন্সপেকশন এসেছিল, আরে এটা হয় নাকি কোনো?
বাড়ির লোক বলতে বলবি কি করে?
হতে পারে না। তাকে বলুন আবার অ্যাপ্লিকেশন করতে এসডি অফিসে নাম উঠে যাবে, বাদ বাকিদের পরিবারের নাম দিয়ে ফেলবে। এটা সারা বছর ধরে এই পদ্ধতি করে।